নমস্কার, tips and tricks এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং হার্দিক অভিনন্দন ও ভালোবাসা জানিয়ে আরও একটি বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ সরকারি স্কিম সম্পর্কে যেমনটা আপনারা থাম্বনেলে দেখেছেন, একটা বিশেষ bonus সম্পর্কে আপনাদের একটা খুশির আপডেট দিতে চলেছে এই ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে, অবশ্যই করে ভিডিওর সঙ্গে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, বিস্তারিত তথ্য সম্পর্কে জানতে পারবেন। তবে বিস্তারিত ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেল থেকে এরকম নিত্য নতুন সরকারি স্কিম এবং নানা government update time to time পাওয়ার জন্য অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই করে পাশে থাকা বেল ঘন্টাটিকে প্রেস করে রাখবেন, তাহলে যখনই আমরা নতুন আপডেট ইউটিউবের মাধ্যমে শেয়ার করব তার প্রথম নোটিফিকেশান খুব সহজেই আপনার মোবাইলে পৌঁছে যাবে। আর যারা অলরেডি আমাদেরকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে এ রাজ্যের বিভিন্ন রকম স্থায়ী এবং অস্থায়ী কর্মীদের জন্য একাধিকভাবে কিন্তু ছ হাজার টাকার একটি bonus দেওয়ার ঘোষণা করেছে। তো কাদের জন্য এই টাকা দেওয়া হবে, কবে থেকে দেওয়া হবে, সম্পূর্ণ বিস্তারিতটা জানিয়ে দেবো। তো বিস্তারিত আপডেট শুরু করা যাক। দেখুন, প্রতিবেদনের প্রথমেই বলা হয়েছে, বিজ্ঞপ্তি অর্থাৎ নোটিশ ঘোষণা করে পুজোর bonus দেওয়ার ঘোষণা করল রাজ্যের মুখ্যমন্ত্রী। পুজোর আগে সরকারি পরিবহন কর্মীদের জন্য বড় ঘোষণা রাজ্য সরকারের। পরিবহন দপ্তরের বিজ্ঞপ্তি ঘোষণা করে জানিয়েছে, এবার পুজোয় ছ হাজার টাকা করে অনুদান পাবেন সরকারি পরিবহন কর্মীরা। এই বোনাসের পরিমাণ নিয়ে একটা বিভ্রান্তি ছড়ায় বর্তমানে, পরে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে এ বিষয়ে যে ছ হাজার টাকা করেই bonus পাবেন কর্মীরা। ড্রাইভার, কন্ডাক্টর থেকে শুরু করে জলসাথী বা এই সমস্ত জলদপ্তরের যে সমস্ত কর্মীরা রয়েছে, স্থায়ী এবং অস্থায়ী যে সমস্ত কর্মী, তারা প্রত্যেকেই এই বোনাসের আওতায় আছে বলে কিন্তু জানানো হয়েছে। অর্থাৎ সবাই কিন্তু এই প্রকল্পের টাকা পাবে বা পুজোর আগে ছ হাজার টাকা করে কিন্তু তাদেরকে bonus দেওয়া হবে। অর্থাৎ আপনারা জানতে পারলেন যে বিশেষ করে পরিবহন দপ্তরের বা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের স্থায়ী এবং অস্থায়ী যে সমস্ত কর্মীরা রয়েছে, পাশাপাশি ড্রাইভার, কন্ট্রাক্টর, এছাড়া জলসাথী প্রকল্প বা জলসাথী দপ্তরের যে সমস্ত কর্মী স্থায়ী অস্থায়ী যারা রয়েছে, তাদের প্রত্যেকের কিন্তু মুখ্যমন্ত্রী যা ঘোষণা করেছে যে তাদেরকে bonus স্বরূপ ছ হাজার টাকা করে কিন্তু অনুদান দেওয়া হবে। বিস্তারিত ভিডিও থেকে আপনারা সম্পূর্ণটা জানতে পারলেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। অবশ্যই করে কোথা থেকে ভিডিওটি দেখছেন, আর চ্যানেল থেকে নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পেতে হলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন পরবর্তী আপডেট টাইম টু টাইম পাওয়ার জন্য। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে আরও একবার হার্দিক অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম।